মক্কা থেকে বড় হজের যাত্রীগণেরা তারা চলে যাচ্ছেন। এই যে বাসের মধ্যে হজ যাত্রীরা আছে, তাদের সামান আমরা উঠাই দিয়েছি, তারা এখন মক্কা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
সামনে হারাম শরীফ, এই যে দেখেন ক্লক টাওয়ার দেখা যায়। এখান থেকে কত সর্বোচ্চ 20 মিনিট লাগবে ওইখানে যেতে। ঠিক এই জায়গাতে সামনে আমরা এই জায়গাতে এখানে কাজ করলাম, এই যে হোটেলের সামনে ভিতরে একটা হোটেল, এখানে হাজিরা চলে গেছেন। তো আমরা যে সামানগুলা বাসে উঠে দিছি, হাজিদের লাকিজগুলো উঠে দিয়েছি। আর মক্কাটা শহরটা দেখেন রাতে মাশাআল্লাহ করে অনেক সুন্দর লাগে, অসাধারণ একটা শহর। এই যে দেখেন রাতে এখন প্রায় রাতে কয়টা বাজে, প্রায় 11টা বাজে, অনেক সুন্দর লাগে। আমাদের লোকজন এখানে কিছু বসে রয়েছে, এই যে সামনে লোকজন কিছু বসে রয়েছে। আমাদের কাজে কোনো টাইম নেই, টেবিল নেই, মানে যখন হয়তো দিনও করি বা রাতও করি। তো এখানে আজকে 4টে বাস লোড করে দিয়েছি, চলে গেছে, আমাদের ডিউটিও শেষ। এখন আমরা চলে যাব বাসার দিকে, গাড়ির জন্য অপেক্ষা করি। সামনে হলো হেরাম শরীফ, এখানে সাথে একটা মসজিদ, যে এখানে ছোট একটা মসজিদ আছে, তারপরে আছে হোটেল মার্কেট আর কি, বিভিন্ন হোটেল। এই হোটেলগুলোতে বড় বড় হোটেলগুলো সামনে দেখেন, এগুলোতে হাজিরা থাকে। তো এখানে এখন প্রায় রাতে 10টা বাজে। তো এখানে একটা দোকান আছে বাকাল আর কি। তো আগে আমাদের লোক যে কালো যেটা দেখেন এটা হলো আমাদের সৌদি, আমাদের ফোরম্যান মোদির আর কি, আমাদের কাজের। তো এখন আমরা সবাই এখানে বসে রয়েছি কেন গাড়ির জন্য, গাড়ির অপেক্ষায়। তো এরপরে আমরা এখান থেকে গাড়ি আসবো, গাড়ি আসলে চলে যাবো আমরা। যে হজযাত্রীগণ তারা যে ভিতরে যে হোটেলটা দেখেন সামনে, এই যে হোটেলটা, এখানে হজযাত্রীগণেরা আসলো। তো এখান থেকে এখন আমরা হাজিরা চলে গেছে, 4টা বাস আসছিল, তো 4টা বাস আমরা লোড করে দিছি, হাজিরা চলে গেছে। তো এখন আমরা চলে যাবো, আমরা গাড়ির জন্য অপেক্ষা করি। তো অনেক গাড়ি রাতে চলাচল করে রাতে। মক্কা থেকে অনেক হাজিগণ চলে গেছেন, আর কিছু হাজি আছে। তো আমাদের এক একদিন এক এক ডিউটি, কোনোদিন দিন হয় কোনোদিন রাত হয়। তো আমরা গাড়ি আসবো কিছুক্ষণ পরে, গাড়িতে উঠবো আর যেতে যেতে আপনাদেরকে দৃশ্যটা দেখাবো রাতে মক্কা শহর দেখতে কীরকম লাগে। তো অবশ্যই সবাই দেখবেন ভিডিওটা, তো সবাই আমাদের সাথেই থাকবেন।
মাশাআল্লাহ করে মক্কা শহর রাতে অনেক সুন্দর। এখানে দেখেন যে বাসটা দেখেন এটা হলো মক্কার বাস, হজের বাস আর কি। এখানে ফ্রিতে হজ যাত্রীদেরকে নিয়ে যায়। সামনে আরেকটা আছে বাস, এটা বিভিন্ন জায়গা থেকে, মানে মক্কা শহর আপনি যেখানে থাকেন আপনাকে ফ্রিতে মক্কা নিয়ে যাবে। আর রাতের দৃশ্যটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য, অসাধারণ। এই যে অনেক লাইট, তারপরে অনেক গাড়ি ঘোড়া চলে, মানে অসাধারণ একটা দৃশ্য। রাতে খুব ভালোই লাগে দেখতে মক্কা শহর। আমি এখন গাড়িতে আছি, তো আমরা এখন ডিউটি শেষ করে চলে যাচ্ছি বাসার দিকে। তো অবশ্যই আপনারা দেখেন ভিডিওটা কেমন লাগে অবশ্যই সবাই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার মক্কা শহরের অনেক ভিডিও আছে আমার, অবশ্যই সম্পূর্ণ ভিডিও সবগুলো আপনারা দেখবেন। হজের ভিডিও, বিভিন্ন ভিডিও, সব ধরনের ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে দেখেন যে একটা ট্যাক্সি, এগুলো ভাড়া মারে আর কি সরকারি হিসেবে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দেবেন।